তারা আপনাদের কাছে গেছে যে আমাদের যারা নাগরিক হবেন তাদের অর্থনৈতিক বাণিজ্যিক অবাধ চলাচল এবং সম্পত্তি কেনার অধিকার আজকে এই ছটি সম্প্রদায় যারা ধর্মীয় উৎপীড়নের কারণে এখানে চলে আসতে বাধ্য হয়েছেন সেই বৌদ্ধ শিখ জৈন পার্সি খ্রিস্টান হিন্দু তারা সবাই এখানে এই নাগরিকত্ব পাচ্ছেন আবার মনে করিয়ে দিচ্ছি যে পশ্চিমবঙ্গ একটা সীমান্তবর্তী রাজ্য বাইশশো কিলোমিটারের বেশি আমাদের একটা পোরাস বর্ডার আছে একটা সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন বিনা যুদ্ধে ভারত দখলে চক্রান্ত দীর্ঘদিন ধরে চলেছে সীমান্তবর্তী জেলার ডেমোগ্রাফি বদলে যাচ্ছে এটা কোনো ধর্মশালা নয় যে যখন খুশি ঢুকে পড়বেন আর সেখানে তারা চলে আসবেন এটা কোনো ধর্মশালা নয় তাই ভারতীয় মুসলমানদের স্বার্থে যারা এই দেশকে নাপাক বলে এই দেশকে দারুল হার যুদ্ধ ভূমি বলে এদেশ ছেড়ে চলে যাননি তাদের সাথে এবং ওখান থেকে আসা হিন্দু বৌদ্ধ জৈন শিখ খ্রিস্টান পার্সি উদ্বাস্তুদের স্বার্থে আজকে সি এর প্রয়োজন আছে সি এ লাগু হচ্ছে সিএ লাগু হবে আমাদের প্রতিশ্রুতি মতো লাগু হচ্ছে নরেন্দ্র মোদীর গ্যারেন্টি মানে গ্যারেন্টি পুরো হওয়ার প্রতিষ্ঠা করবার গ্যারেন্টি সেই গ্যারেন্টি নিয়ে আজকে হচ্ছে এরপরে যা বলার আমাদের মাননীয় জাহাজ এবং জলপথ পরিবহন মন্ত্রী শ্রী শান্তনু ঠাকুর যাদের প্রত্যেকটা যারা দীর্ঘদিন ধরে আজকে এই এই সিএর আন্দোলন সি দাবি নিয়ে মানুষের কাছে যারা পৌঁছেছেন তাদেরও আজকে স্বপ্ন পূরণের দিন আজকের দিন আনন্দের দিন উৎসাহে উচ্ছ্বাসের দিন আজকের দিন ভারতীয় জাতীয়তাবাদকে ভারতের আত্মপরিচয়কে উদ্বাস্তু ছাপ মাথায় না নিয়ে সব দেশেরবাসীর সঙ্গে সম্পৃক্ত হয়ে থাকার দিন এরপরে যা বলবেন শান্তনু ঠাকুর বুঝলার আগে তিন পুরুষের লড়াইয়ের পর আজকের এই খুশির দিনে বছরের লড়াই এবং সেই লড়াইয়ে তিন পুরুষ পরে গিয়ে আজকে তারা প্রকৃত স্বাধীনতা পেয়েছে ভারত ভাগের সময় তারা ভারতের সময় ভারতের ভেতরেই ছিলেন কিছু পলিটিক্যাল লোকের চক্রান্তে তারা পূর্ব পাকিস্তানি পাকিস্তানি হয়ে গেছিলেন তারা কিন্তু ভারতবর্ষে থাকতে চেয়েছিলেন কিন্তু পলিটিক্যাল কারণে তাদেরকে সেখানেই থেকে যেতে হয়েছে পরবর্তীতে তারা আর ভারতবর্ষের আঙিনাতে এসে উপস্থিত হতে পারেন বিভিন্ন সময় দেখেছি যে উদ্বাস্তুরা ভারতবর্ষে ঢুকেছে এবং ভারতবর্ষে ঢুকে তারা বিভিন্ন প্রান্তে যেটা প্রত্যন্ত গ্রাম যেখানে গিয়ে লাইট পোস্ট ল্যাম্প পোস্ট শেষ হয়েছে তারপরে গিয়ে তারা থাকছে রেললাইনের পারে গিয়ে তারা থাকছে কেন ভারতের যে এই ক্যাটাগরিক্যাল যে সিটিজেনশিপ ছিল এ ক্যাটাগরি বি ক্যাটাগরি সি ক্যাটাগরি সেটা আজকে সমাপ্ত হল এবং সেটা সমাপ্ত শুধু হয়নি ভারতবর্ষে এই উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষরা যারা পাসপোর্ট করতে যেত তাদের কাছে একাত্তর সালের আগের দলিল চাওয়া হতো ডিআইবি ইনকোয়ারি পাসপোর্ট ইনকোয়ারি অ্যাক্ট সেটা আজকে সমাপ্ত হয়েছে আজকে জিআরপির মাধ্যমে বিভিন্নভাবে তারা বাংলাদেশি পাকিস্তানি বলে তারা হ্যারাসমেন্ট হয়েছে আজকে সেটা সম সম্ভব হয়েছে সম্পন্ন করা শেষ হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির ইচ্ছা মাননীয় গৃহমন্ত্রীজির প্রচেষ্টার মাধ্যমে আজকে একটা ঐতিহাসিক দিন যে ঐতিহাসিক দিনে এমনই একটা সন্দিক্ষণ যে সন্দিক্ষণে আমি এই আজকে প্রেস কনফারেন্সে থাকতে পেরে নিজেকে সত্যি ধন্য মনে করছি এবং আমার জীবিত দশাতে এটা সম্পন্ন হয়েছে অনেক অনেক তিনটে পুরুষ জেনারেশন পার হয়ে গেছে তারা কেউ সিটিজেনশিপ রাইট সেটা দেখে যেতে পারেনি তাই আমি বললাম যে আমি ধন্য মনে করছি একটা ইতিহাস অজানা ইতিহাসকে আমি আজকে তুলে ধরতে চাই নাইনটিন ফর্টি সিক্সে স্বর্গীয় প্রমথরঞ্জন ঠাকুর যিনি অল ইন্ডিয়া মত মহাসংঘ প্রতিষ্ঠা করেছিলেন নাইনটিন ফর্টি সিক্সে কনস্টিটিউন্স অ্যাসেম্বলি অফ ইন্ডিয়ার মেম্বার ছিলেন যখন ভারতবর্ষের ভাগের রেজুলেশন চলছিল তৈরি হচ্ছিল তখন উনি জওহরলাল নেহরুকে চিঠি পাঠিয়েছিলেন যে ফরিদপুর বাখরগঞ্জ খুলনা যেহেতু হিন্দু অধ্যুষিত এলাকা এটাকে ভারতবর্ষের ভেতরে নেওয়া উচিত কিন্তু দেখা গেল জওয়াহরলাল নেহরুর সমীক্ষা করার জন্য উনি এখানে এসেছিলেন কিন্তু উনি সেন্ট্রালের কাস্ট অ্যাসেম্বলি অফ ইন্ডিয়াতে যে রেজলিউশন তাদের উনি লিখিত দিয়েছিলেন যে এটা ওয়াটারল্যান্ড এটা ইন্ডিয়ার দরকার নেই তখনকার দিনে প্রায় পঁচিশ লক্ষ মানুষ যে প্রায় বলেছিলেন ভারতবর্ষের সীমানার বাইরে গিয়ে রেডক্লিফের যে আকস্মিক সিদ্ধান্ত সেই সিদ্ধান্তকে সঠিকভাবে সমীকরণ বা আমাদের যে বর্ডার লাইন সেটাকে করা হয়েছিল না আজকে আমি মনে করি সেই বর্ডার লাইনের যে সমস্যা সেটাও আজকে সমাধান হলো এবং বুধপাস্তুরা ভারতবর্ষে তাদের পূর্ণ নাগরিকত্ব পেল আর সেটা সম্ভব হলো

আমরা চিন্তা করছিলাম সিএটা এ হবে এটা শুধু পুনরাই নয় সারা পশ্চিমবঙ্গে যেখানে সেখানে হতুবাস্ত মানুষরা আছে সেখানেই তার প্রভাব করবে এটা ভোটের রেজাল্টের সময় আপনারা যেতে পারবেন কিছুক্ষণ আগে দাঁড়িয়েছেন যে সি আ এ মতুয়াদের জন্য সবথেকে খারাপ সবথেকে ক্ষতি ক্ষতি হবে মতুয়াদের মতুয়ারাই সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে এসিএ এর জন্য কোন পরিপ্রেক্ষিতে আমাকে যুক্তি দিয়ে বোঝাতে হবে মমতা ঠাকুরের যিনি আমি ওনাকে ছোট করার জন্য বলছি না যিনি এই গেজেটের ক্লস বোঝেন না উনি কিভাবে মতবাদের সুরক্ষা দেবেন আজকে আপনাদের আমি বলে রাখি এই আইন পাশ হয়েছে এবং আইন পাশ হওয়ার পরে আজকে ইমপ্লিমেন্ট হলো অনলাইন পোর্টালের মাধ্যমে এর মানে আজ থেকে একশো বছর পরে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপনাদের ভোটার কার্ড আছে আপনাদের রেশন কার্ড আছে আপনারা ভারতের সিটিজেন আবার সিটিজেনশিপ লাগবে কেন এটা তো আমি বলে রাখি তাহলে যদি ভোটার কার্ড বা রেশন কার্ডে ভারতবর্ষের সিটিজেনশিপ প্রমাণ হয় তাহলে আপনার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের ডিআইপি এ পাসপোর্ট ইনকোয়ারির সময় কেন একাত্তর সালের আগের দলিল চাইছে আপনারা পাসপোর্ট অ্যাক্টের আইনে আপনারা সংবিধানের বাইরে নন আপনারা সংবিধানের ভেতরে তাই আপনারা সেই আইনের বাইরে গিয়ে কাজ করতে পারছেন না আর সেটাকেই অ্যাবলিশ করে দেওয়া হলো আজকে মাননীয় গৃহমন্ত্রী এবং তার দপ্তরের মাধ্যমে অনলাইনে এই কারণেই করা হয়েছে যে কোনো শর্ত এখানে রাখেনি সেন্ট্রাল গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো শর্ত রাখেনি কোনো ডকুমেন্টস চাইনি কিন্তু আপনি বাংলাদেশ পাকিস্তান বা আফগানিস্তান থেকে এসেছেন সেটা তো আপনাকে লিখতে হবে নাহলে তো আপনি এ ক্যাটাগরির যে সিটিজেনশিপ এতদিন যে ক্লাসিফিকেশান ছিল তার মধ্যেই পড়ে যাচ্ছিলেন সেটা তো এগুলি হয়ে গেল আজকে আজকে উনি না বুঝে কথা বলছেন রাজনৈতিক কথা বলছেন যে রাজনৈতিক কথা সম্পূর্ণভাবে ভিত্তিহীন আমি সমগ্র উদ্বাস্ততার মতো সমাজকে আজকে বলতে চাইব যে এটা আমাদের ফিউচারের যে জেনারেশান সেই জেনারেশনের জন্য একটা সিকিউরিটি এবং আমি মনে করি যে একটা বড় তাবিজ কেননা একশো বছর পরে আমাদের সরকার সেন্ট্রালে না থাকতে পারে একশো বছর পরে এই স্টেটে এই গভর্নমেন্ট নাও থাকতে পারে যদি কোনো গভর্নমেন্ট এসে ফোর্স করে রোহিঙ্গাদের মতো মায়ানমার থেকে যে এরা কারা যাদের ভারতবর্ষের পরিচয় নেই ভারতবর্ষে যারা পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ থেকে এসেছিল তারা ভারতে আমরা তাদেরকে থাকতে দেব না এই রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেবে সাতশো বছর পরে ওনার অস্থিসার থাকবে তখন মাটির মাটিতে বা এই পঞ্চভূতের মধ্যে তাই আমাদের ফিউচার জেনারেশানকে আজকে মাননীয় প্রধানমন্ত্রী জী আজকে সিকিওর করে গেলেন সংবিধান প্রণয়নের মাধ্যমে এবং সেটা ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে ভারতের মাটিতে যে ফিউচারে কোনো সরকার সাংবিধানিক দিক থেকে এই সম্প্রদায়ের মানুষ উদ্বাস্ত্র মানুষকে যাতে ভারতবর্ষের বাইরে বের না করে দিতে পারে এটা বড় একটা গ্যারান্টি বড় একটা আমাদের কাছে রক্ষা কবচ বলে মনে করি স্বাধীনতাও বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা